কবরের মধ্যে দুজন ফেরেশতা কেন আসে এবং এই ফেরেশতার নাম কি, এবং কবরের মধ্যে যখন লাশ দাফন করে চলে আসা হয় তখন কবরের মধ্যে প্রবেশ করে দুজন ফেরেশতা, তার নাম হলো মুনকার, আরেকজনের নাম হলো নাকির। গুনাহগার ব্যক্তির সামনে তারা ভয়ঙ্কর রূপ নিয়ে দেখা দেবে। গুনাহগাররা তাকে দেখে ভয়ে থরথর করে কাঁপতে থাকবে, এমনকি সে এই ভয়ঙ্কর রূপ আর কোনো সময় পৃথিবীতে দেখেনি। এবং যারা মমিন ব্যক্তি কবরে দাফন করা হয় তাদের সামনে তারা পৃথিবীর সবচেয়ে সুন্দর রূপে দেখা দেবেন। তারা মনে মনে বলবে, এরকম সুন্দর আর জীবনেও দেখিনি, এই প্রথম দেখলাম। এই দুটি ফেরেশতা এসে প্রশ্ন করবে তিনটি। মার রব্বুকা, তোমার রবের নাম কি? এক নম্বর প্রশ্ন করবেন এটা। এবং দুই নম্বর প্রশ্ন, দিনুকা, তোমার দিন কি? অতঃপর তিন নম্বর প্রশ্ন হলো, মার নবীয়কা, তোমার নবীর নাম কি? যারা নেককার বান্দা হবে তারা এই তিনটি প্রশ্নের উত্তর সঠিকভাবে দিয়ে দেবে, তাদের জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। অপরদিকে যারা গুনাহগার হবে তারা বলবে, হায় হায়, এই প্রশ্নের উত্তর তো আমার জানা নেই, এখন আমি কি বলবো? তখন তাদের জন্য জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে, তাদের কবরের আযাব শুরু হয়ে যাবে। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে কবরের আযাব থেকে হেফাজত করুন এবং সহি সালামতে বেহেশত দান করুন। তাই একবার সবাই কমেন্টে লিখবেন আমিন, এবং আমাদের ইসলামিক আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি একটি লাইক, একটি শেয়ার দিয়ে ভুলবেন না। নেক্সট video দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটন অন করুন। আল্লাহ হাফেজ।